আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়াল, করে না পর, তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগের দয়াল, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে সৈয়দাবাদ সোহাদায়ে কারবালা স্মৃতি সুন্নি সংগঠনের উদ্যোগে 15তম আজিমুশান ঈদ মিলাদুন নবী উদযাপন উপলক্ষে আজকে নৌরানি ইমানি ইরফানি জলসা সাজানো হয়েছে। যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কি অসুস্থ না সুস্থ? কে কে সুস্থ হাত তুলে দেখান তো একটু। আপনারা সবাই সুস্থ? ওরে আল্লাহ, সবাই বলে সুস্থ। আপনারা যে এতক্ষণ দুরুদ পড়ছেন, জিকির করছেন, দুরুদ এবং জিকিরের আওয়াজে আপনারা যে সুস্থ, এটা কি কেউ বলবে? বলেন, বলবে? এই সুস্থতা এবং অসুস্থতা, এই দুইটার মধ্যে পার্থক্য কি বুঝতে পারবেন? বুঝতে পারেন? পারেন? পারেন না।
সুস্থতা আর অসুস্থতা। সুস্থতা হলো পরিপূর্ণ কি? স্ট্রং, 100% স্ট্রং। আর অসুস্থতা হলো একদম 100% উইক, মানে দুর্বল। আপনারা যে জিকির করছেন, দুরুদ পড়ছেন, জিকির এবং দুরুদের আওয়াজে কিছু লোক ছাড়া আর বাকি সবাইকে অসুস্থ মনে হয়েছে। এবার রাগ হন আর খুশি হন, কারণ রাগ হইলেও কিছু করার নাই, কারণ হক কথা একটু তিতাই হয়। আল হাক্কু মুররুন, হক কথা কি তিতা। কিন্তু হক কথা তিতা হইলেও আল্লাহ বলছে অকুলু কাউলান সাদীদা। আল্লাহ বলেছেন সে the right thing, সত্য কথা বলো, সঠিক কথা বলো। সঠিকটাকে বলতে হবে না? আরো জোরে। এই মিয়া, আল্লাহ কি জবান দিছে খালি বুট বাদাম খাওয়ার জন্য? তিন রাস্তার মোড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোকানপাটে বসে বসে মানুষের গীবত করার জন্য? বন্ধুদেরকে নিয়ে কোলাহল কোন পরিবেশে গিয়ে অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্যভাবে বক্তব্য দেওয়ার জন্য? তো কি জন্য জবান দিছে? জিকিরের কথাটা কে বলেছে? তুমি। Thank you very much, absolutely right answer my dear younger brother. আলহামদুলিল্লাহ বলেন। আরে আরো জোরে। এটারে শুরু থেকে আমি লক্ষ্য করছি, এটা টুপি নাই, একটু আগে বলছি টুপি পরছে পকেটতে বের করে। ওটা বলছে আল্লাহ জবান দিছে জিকির করার জন্য একদম 100%।